Uh, well my friends, <clears throat> this patients Ojima Bibi age about fifty-five years, serial number O hundred and eight. ইনি আমার খোঁজ পেয়ে আসছে। এনার যে মেন কমপ্লেন নিয়ে আসছে আমার কাছে সেটা হচ্ছে যে ঘাড়গুলো আছে, সার্ভাইকাল রিজিয়ন যাকে আমরা বলে থাকি, এবং পায়ের তালার মধ্যে প্রচণ্ড শিরশিরি ভাব একটা লক্ষ্য করা যায় বন্ধুরা। মানে এক্স্যাক্ট ব্যথা বলা ভুল হবে, ব্যথা টাইপের মতো মনে হচ্ছে, যেমন শিরশির টাইপের ফর্মিকেশন টেন্ডেন্সি যদি আমরা বলে থাকি, মানে কোনো কিছু যেন চলে বেড়াচ্ছে, শিরশির কনকন টাইপের একটা ব্যথার চরিত্র এই ধরনের ফিল হচ্ছে। ডাইরেক্ট ব্যথা বলা যাবে না, যেটা মোটামুটি দু কেস টেকিং করা হয়েছে দুই মাস থেকে হচ্ছে, বেশি পুরনো নয়, সাব সাব ক্রনিক কেস। তো তার সাথে নমনেস ভাব আছে, থপসা অবশ হয়ে যাচ্ছে জায়গাগুলো, চিমটি কাটলে বোঝাই যাচ্ছে না, প্রেশার অ্যামিলেশন, একটু চাপ দিলে একটু আরাম পাওয়া যায়। তার সাথে বাকি কিছু সিমটম আছে, বডি উইকনেস আছে, ভার্টিগো, মাথা ঘোরা, চিলিনেস, ফিভার টেন্ডেন্সি, শরীরের মধ্যে একটা জ্বর জ্বর ঠান্ডা লাগা ধাঁচ মনে হয়, মুখের মধ্যে ছোট দু একটা স্মল ওয়ার্ডস দেখতে পেলাম আমি, ছোটো ছোটো আঁচিল, এবং দুই চোখের মধ্যে একটু ক্যাটারাক্টের সমস্যা আছে, ছানি, মানে ঝাপসা দৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে মাকড়সার জাল জড়িয়ে আছে, এরকম একটা ভিশনের মধ্যে দেখতে পাচ্ছে, যেটা বাম চোখে বেশি। পাস্ট হিস্ট্রির মধ্যে ম্যালেরিয়া হয়েছিল, ফ্যামিলি হিস্ট্রির মধ্যে সেরকম কিছু পাওয়া গেল না। ডিজায়ার অ্যাভারশনের মধ্যে মাংস খেতে খুব পছন্দ করে, লবণ তার লাগবে, লবণ ছাড়া সে খেতেই পারে না। অ্যাভারশনের মধ্যে মিষ্টি অপছন্দ করে ভালোই। ইউরিনের মধ্যে ইউরিন ফ্রিকোয়েন্ট অ্যান্ড ইনভলেন্টারি আছে, প্রস্রাব ঘন ঘন হয়, চাপিয়ে রাখতে পারে না, রাত্রেবেলা চার পাঁচ ছয়বার উঠতে হয়। হিট কোল্ড রিলেশনশিপের মধ্যে হট পেশেন্টস, থার্স্টলেস, পিপাসা শূন্য, স্লিপ নর্মাল হয়, ঘাম মোটামুটি হয় কিন্তু মুখের মধ্যে বেশি হয়। মেন্টাল সিমটমের মধ্যে টেনশন মোটামুটি করে ভালো, এবং সিম্প্যাথেটিক টেম্পারমেন্ট আছে ভিউয়ার্স। তো ক্লিয়ার কাট সমস্ত কেস টেকিং করে দুটো ওষুধের সিমটমস পাওয়া যাচ্ছে, কিছু সিমটমস পালসেটিলার আছে এবং কিছু সিমটম কস্টিকামের আছে। তো আমি first choice of medicine causticum selection করলাম কিছু সিমটমসের উপর গুরুত্ব দিয়ে ভিউয়ার্স, কারণ এর প্রধান কমপ্লেনটা যেটা নমনেস সেন্সেশন আছে ব্যথার সাথে, অবশ হয়ে যাচ্ছে, থপসা হয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন কস্টিকাম নার্ভের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মধ্যে, নার্ভের মধ্যে ভালো কাজ করে থাকে ব্যথা রিলেটেড জাতীয় সমস্যার জন্য। তার সাথে একটা চিলিনেস ভাব আছে, যদিও হেড কোল্ড রিলেশনশিপ হট বলছে, কিন্তু একটা শরীর সবসময় শিরশির ভাব, জ্বর জ্বর ভাব ফিল হচ্ছে।
বডি ওয়ার্ডস, মুখের মধ্যে হাতের মধ্যে দু একটা আঁচিল দেখতে পেলাম আমি। ডিজায়ার ফর মিট, মাংস খেতে পছন্দ করে, আপনারা সবাই জানেন মাংস খেতে পছন্দ করে। পালসেটিলা, কোস্টিকাম, টিউবারকুলিনাম ইত্যাদি ওষুধে আছে। ডিজায়ার ফর সল্ট আপনারা সবাই জানেন বিভিন্ন ওষুধে আছে, যেমন natrum mur, sulphur, phosphorus, carbo veg, argentum metallicum, causticum, বিভিন্ন ওষুধে ডিজায়ার ফর সল্ট আছে, লবণ প্রচণ্ড পছন্দ করে। অ্যাভারশন সুইট, মিষ্টি খেতে অপছন্দ করে, গ্রাফাইটিস, কস্টিকাম, ফসফরাস বিভিন্ন ওষুধ আছে, তো মিষ্টি খেতে অপছন্দ করে। ফ্রিকোয়েন্ট ইনভলেন্টারি অ্যান্ড ইউরিনেশন, যেটা কস্টিকামের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সিমটমস। সিম্প্যাথেটিক টেম্পারামেন্ট, এটা কস্টিকামের একটা গুরুত্বপূর্ণ সিমটমস ভিউয়ার্স। তো সব মিলিয়ে কস্টিকামের অনেক কিছু সিমটমস মিলছে, সেই হিসাবে আমি একে ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ সালে আজকে আমি হ্যানিম্যান্স টিনচারা সিনে অ্যাক্রিস খেলে সিঙ্গেল একটা মেডিসিন ভিউয়ার্স, যাকে আমরা কস্টিকাম বলে থাকি, fifty millesimal scale of potency zero by one B D বন্ধুরা, দিনে দুবার করে প্রেসক্রাইব করলাম একটাই সিঙ্গেল মেডিসিন। আশা করছি এনার এই একটা সিঙ্গেল মেডিসিনসের মাধ্যমে এনার এই যাবতীয় সমস্যা, যে সমস্যার জন্য আমার চেম্বারে আসছে, সেটা এনার ঠিক হয়ে যাবে।